বন্ধুরা, থাইল্যান্ডে সার্বজনীনভাবে পর্যটকদের আগ্রহ করা 10টি স্থান নিয়ে আজকে আমরা আলোচনা করব। ব্যাংকক বাংলাদেশের রাজধানী সোনার স্থান। ব্যাংকক একটি প্রাণবন্ত বড় শহর, যেখানে ব্যস্ত বাজার, মুক্তাঙ্গ মন্দির যেমন ওয়াট প্রাকেও এবং গ্র্যান্ড প্যালেসের মতো দেখতে পাবেন। চাও ফ্রায়া নদীর পার করে নৌযান প্রয়ান্তে এবং রোমাঞ্চকর স্ট্রিট ফুডের ঘুরে আসার জন্য প্রয়াণ স্থান। চেংপাই উত্তর থাইল্যান্ডের অবস্থিত চেংপাই একটি প্রাকৃতিক সৌন্দর্যের সুপূর্ণ শহর, যেখানে ওয়াট প্রা সিং এবং ওয়াট প্রা থা, ওয়াট প্রা থাত দুই এবং অন্যান্য সুন্দর মন্দিরের জন্য পরিচিত। শহরটি একটি প্রয়োজনীয় থাই সাংস্কৃতিক হাব। ফুকেট থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ ফুকেট। ফুকেট সুন্দর সমুদ্র সৈকত, প্যাটং বিচের সবুজ রাতে জীবন এবং পানির খেলার ক্রিয়া। এটি পাইপাই দ্বীপ এবং ফেং এসেঙ্গে বড়তে অবশ্যই যেতে পারেন। আয়ুথোয়া এই ঐতিহাসিক শহর, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থল, প্রাচীন খনিককে এবং মন্দিরের ধ্বংসাবশেষ পূর্ণভাবে ভরপুর রয়েছে। থাইল্যান্ডের ঐতিহাসিক স্থানের জন্য একটি দর্শনীয় স্থান প্রদান করে। সেখানে যেতে বাংদার সে মহাথাত এবং পূর্ণভাবে নির্ভুল মন্দিরগুলি ও প্রাচীন স্মৃতিচিহ্ন দেখার সুযোগ পাবেন।
ক্রাবির প্রদেশ স্থলের বিশাল লাইমস্টোন পাহাড়, পরিষ্কার জল এবং সুন্দর সৈকতের জন্য পরিচিত। ক্রাবি একটি প্রাকৃতিক রক ক্লাইম্বিং, স্কুবা ডাইভিং এবং দ্বীপ ঘোরার জন্য একটি প্রাণবন্ত স্থান। রাইলে বিচ এবং অওনাং প্রদেশের প্রচলিত গন্ধ বর্ণ সৈকত। চিয়াংরাই উত্তরে অবস্থিত চিয়াংরাই একটি বিশেষ ও জটিল ডিজাইনের দর্শনীয় ওয়াট রংখুন দিয়ে পরিচিত। ব্লু টেম্পল ওয়াট রং সুইটেন একটি অত্যন্ত সুন্দর মন্দির। কাঞ্চনাবুরি এই প্রদেশটি এরাওয়ান জাতীয় উদ্যান দিয়ে পরিচিত, যেখানে সবুজ নীল মানদণ্ড জলপ্রপাত প্রদান করে। এটি পরিচিত 12 পত্রিকা রেলওয়ে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে নির্মিত হয়েছিল। কো সামুই বিয়ারবাট্টা সমুদ্রে অবস্থিত এই উপনিবেশ গ্রহণযোগ্য দ্বীপের উপর। আপনারা অত্যন্ত সৌন্দর্য সমুদ্র সৈকত, উষ্ণমণ্ডল এবং জীবন জীবনের জন্য পরিচিত। বড় বৌদ্ধ মন্দির এবং হিনটা ও হিন ইয়ার উপর অনন্য শিলালিপি রয়েছে, যা না দেখলে বুঝবেন না। হুয়াহিন একটি সমুদ্রতট রিসোর্ট শহর। হুয়াহিনের রাজপ্রাসাদ, গলফ কোর্স এবং রাতের বাজার পরিচিত। হুয়াহিন রেলওয়ে স্থানটি চার্মিং এবং চিত্রগ্রহণযোগ্য স্থান।
সুখোথাই। সুখোথাই একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থল। সুখোথাই থাই সাংস্কৃতিক জন্মস্থান হিসেবে গণ্য এবং থাইল্যান্ডের প্রথম রাজধানী। সুখোথাই ঐতিহাসিক উপলক্ষের মন্দির ধ্বংসাবশেষ এবং প্রাচীন স্মৃতিচিহ্ন দেখতে পাবেন। মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই 10টি স্থানের বাইরে থাইল্যান্ডের আরও অনেক কিছু রয়েছে, যেগুলি অভ্যন্তরীণ জায়গা, জীবন্ত উৎসব এবং অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা সরবরাহ করে। আপনি ইতিহাস, প্রশাসন বা বিশ্রামের আগ্রহ রেখে থাইল্যান্ডে প্রতিটি ধরনের ভ্রমণকারীর জন্য কিছু না কিছু দেখতে পারবেন।